আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা রমজানের শেষ রমজানে আমরা ইফতার শেষে আমরা ঈদের প্রস্তুতির জন্য রাতে থেকেই আমরা নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা সেই রাতেই আমরা বারবিকিউ আয়োজন করেছি। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে একটি ছোট করে চুলোর আয়োজন করেছি। চুলোর পাশ চারপাশে আমরা ইট দিয়ে এবং মাঝখানে কয়লা দিয়েছি বারবিকিউর জন্য। আমরা মুরগি দিয়ে আমরা পুড়িয়ে আমরা রুটি দিয়ে অলরেডি আগুন ধরিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার লাগছে, আসলে একটা একটা নতুন অভিজ্ঞতা। এই পাহাড়ের এই পাদদেশে প্রায় এক হাজার মিটার উঁচুতে আমরা এখানে যে ক্যাম্পে অবস্থান করছি, সেখানেই আমরা সবাই মিলে একসাথে আনন্দ করছি। অলরেডি আমরা দেখতেই পাচ্ছেন যে মুরগির যে বারবিকিউ আমরা অলরেডি আগুনে পুড়িয়ে এটাকে পোড়ানো হচ্ছে। খুবই ডিলিশিয়াস, আশা করি অনেক ভালো লাগবে। আপনারা সাথেই থাকুন। আমরা মোটামুটি যারা এই নিয়ে এই বিষয়ে যারা অভিজ্ঞ এবং এক্সপার্ট, তারা খুব সুন্দর করে তাদের হাতেই তারা এই পুড়িয়ে রান্না করছেন। একটু পরে আমরা এই রুটি দিয়ে আমরা উপভোগ করব। আমরা রুটিগুলো আসলে নিজে তৈরি করিনি, আমরা সদর থেকে রুটি নিয়ে আসছিলাম, অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেই রুটি, পরোটা এবং অলরেডি সবার মাঝে এক পিস করে লেগ পিস এবং অন্যান্য যে পিসগুলো ভাগ করে দেওয়া হলো। সবাই খুশ, খুবই খুশি, সবাই দেখতে পাচ্ছেন। আমি নিজেও আমি নিজেও আমাকে দেওয়া হলো। আমি যারা রান্না করে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভালো লাগছে তাদের যে প্রস্তুতিটা। সর্বশেষ সকালবেলায় আমরা ঈদের দিন সকলকে ঈদের শুভেচ্ছা জানালাম এবং নামাজের পূর্বে আমরা সকলকে একটা, যেহেতু ক্যাম্পে আমরা রয়েছি, সবাইকে মিলে একটা ব্রিফ করলাম, সবাইকে একটা ব্রিফিং দিলাম যে আসলে আমরা সারাদিন আমরা একত্রে এখানে থাকতে হবে, camp ছেড়ে কেউ যাওয়া যাবে না। সবাইকে আমরা একসাথে এখানে ঈদ কাটালাম এবং সবাই আমাদেরকে সবাই একসাথে আমরা সাদরে আমরা আমাদের কথাগুলো রিসিভ করলো। অনেক ধন্যবাদ। এখন আমরা একটু পরে আমরা আমাদের এই ব্রিফিং শেষ করে আমাদের মেসে যাব এবং মেসে আমাদের যে আয়োজনগুলো রয়েছে, আমাদের মাঠে যাওয়ার পূর্বে অর্থাৎ নামাজের পূর্বে আমরা কিছু খাবো। এই দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা মেসে প্রবেশ করেছি। সেখানে আমাদের সকালবেলার যে সেমাই, তারপর নুডলস এবং অন্যান্য কিছু ফল জাতীয় বা এরকম ছিল। আমরা সবাই ডাইনিং এ বসে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা সবাই নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নামাজে প্রবেশ করলাম, মসজিদে ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছেন একে একে করে সবাই আমরা মসজিদে প্রবেশ করে আমরা নামাজের জন্য প্রস্তুতি নিলাম এবং সেখানে একজন যিনি মুয়াজ্জিন ইমাম সাহেব রয়েছেন, সে আমাদেরকে বিভিন্ন ধরনের ইসলামিক এবং খুব সুন্দর সুন্দর কথা বলেন এবং শেষ পর্যন্ত আমরা নামাজ শেষ করে আমরা বের হলাম। আলহামদুলিল্লাহ, খুবই নামাজে আমরা আল্লাহ তাআলা বাবা মা সবার জন্য দোয়া করলাম এবং আমরা নামাজ থেকে বের হয়েই আমরা সবাই সবাই এমব্রেস করলাম, আলিঙ্গন করলাম, সবাইকে জড়িয়ে ধরলাম। আসলে অন্যরকম অনুভূতি।
খুব মিস করব অনেকে যারা ছুটিতে আছেন, সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসলে আমরা দিনের শুরু থেকেই আমরা শুরু থেকে এটা আয়োজন করেছিলাম যে আমরা সবাই একসাথে ঈদটা এখানেই কাটাবো। খুবই ভালো লাগছে, সবার যে কর্ডিয়ালি আচরণ আসলে খুবই চমৎকার। শেষ পর্যন্ত এখন হচ্ছে আমাদের সালামি, অর্থাৎ সালা ঈদের সালামি দিব। দেখতেই পাচ্ছেন অলরেডি সালামি নেওয়ার জন্য আমার কাছে চলে আসলো, একদম খুব ভালো লাগছে, তাকে সালামি দিলাম, ধন্যবাদ, তাকে eid mubarak জানালাম, অনেক ভালো লাগলো। যাকে সালামি দিলাম তার নাম হচ্ছে সাদাত, সাদাতকে অনেক ধন্যবাদ। এখন আসবে সালামি নিতে, আহ সম্ভবত আমাদের এখন শিপন আসবে। হ্যাঁ রাইট, শিপন খুব দ্রুত তার সাথে আমার কাছে আমাকে এসে স্যালুট করে তার সালামি বুঝিয়ে নিলেন, খুবই ভালো লাগছে, অনেক ধন্যবাদ এই কনস্টেবল শিপনকে। ভালো থাকবে, আসলে শিপনের ভাগ্য ভালো, একটু ওনার বেশি পেয়েছে এই জন্য মনে হচ্ছে, খুব খুশি। এরপরে আরেকজন মনে হয় আসবে, এখানে আমাদের কোয়ার্টার মাস্টার, যিনি আসলে সুনাম শেষ করা যাবে না, খুব দক্ষতা অত্যন্ত দক্ষতার সাথে সবকিছু মেনটেন করেন এবং নামাজ কালাম সেই পড়ায় আমাদের, এবং রান্না বান্না করে সব দিকে অলরাউন্ডার। আবার সে তিনি আমাকে সালাম দিলেন, খুব ভালো লাগলো। আহ তার সালামিটাও আমি তাকে পুরোপুরি বুঝিয়ে দিলাম। ইনশাল্লাহ ভালো থাকো তুমি, আমরা এভাবেই পরের, হ্যাঁ খুব ভালো লাগছে। ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। দুপুরের খাওয়ার আয়োজন হয়ে গেল, রেডি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাওয়ার আয়োজন ছিল কোক, তারপর পোলাও, মাংস, গরু মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস এবং ডিম ছিল, সালাদ এবং দধি। দেখতেই পেলেন, আলহামদুলিল্লাহ। দিন শেষে ফাইনালি আমরা খাওয়া দাওয়া এবং সকাল থেকে শুরু করে সারাদিন আমাদের যে কার্যক্রম ছিল ঈদ উপলক্ষে আমরা সম্পন্ন করেছি এই সবার সহযোগিতায়। এরা আমার খুব খুব কাছের এবং এদের সহযোগিতায় এবং এত সুন্দর সুস্বাদু রান্না করেছে, আসলে আহ ভুলবার নয়, স্মৃতিগুলো থাকবে। আরেকটি মেসেজ আপনাদের শেয়ার শেয়ার করছি, সেটা হচ্ছে ঈদ পরবর্তী অর্থাৎ দুই দিন পর বা তিন দিন পর বা আগামীকাল যারা বিভিন্ন অর্গানাইজেশনে, বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন জায়গায় হাজির হবেন ছুটি থেকে, তো তাদের উদ্দেশ্যে বলবো যারা বাইক চালায় আসবেন বা প্রাইভেট কার, একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই নিরাপদে আসবেন এবং ওভার স্পিডে গাড়ি চালাবেন না, সাথে অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। এটাই হলো সর্বশেষ মেসেজ। আর এখান থেকে আজকে এই ব্লগ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।